দেবী দুর্গার 10টি হাত কেন? এই 10টি অস্ত্রের তাৎপর্যই বা কী? তো চলুন আজকের ভিডিওটিতে সেই সম্পর্কে জেনে আসি কেন দেবী দুর্গার 10টি হাত এবং 10টি হাতে 10টি অস্ত্র থাকে। মহাপরাক্রমশালী মহিষাসুর যখন ব্রহ্মার বরে অপরাজেয় হয়ে উঠেছিল এবং তার অত্যাচারে যখন স্বর্গমর্ত পাতাল এই তিন লোকের মানুষ ত্রাহি ত্রাহি চিৎকার শুরু করেছিল, তখন সকল দেবতারা মিলে ত্রিদেবের কাছে যান। তারপর ত্রিদেবের যুক্তিতে সকল দেবতার তেজ সম্মিলিত হয়ে আবির্ভূত হন আদ্যাশক্তি মহামায়া ধনুষ দলনী দেবী দুর্গা। দেবতারা দেবীকে অস্ত্র, বস্ত্র, অলঙ্কার প্রদান করেন ও যুদ্ধের জন্য সজ্জিত হাতে সাহায্য করেন। মা দুর্গার 10 হাত, আর এই 10 হাতে 10টি অস্ত্র। মহিষাসুরকে নিধন করার জন্য দেবী দুর্গা যখন সজ্জিত হচ্ছিলেন, তখন তাকে যুদ্ধম দেয়ী মূর্তিতে প্রস্তুত করতে সকল দেবতারা তাদের নিজ নিজ অস্ত্র মা দুর্গার হাতে প্রদান করেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয় দেবী দুর্গার এই 10টি হাত 10 দিকের প্রতীক। কুবের, যম, ইন্দ্র, বরুণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ব্রহ্মা, বিষ্ণু, এই 10 দিক থেকে মহিষাসুরকে বধ করবার জন্যই দেবী দুর্গার 10 হাত। দেবী দুর্গার 10 হাতের জন্য দেবতারা 10টি অস্ত্র দান করলেও মূলত দেবীর 8টি হাতে অস্ত্র থাকে এবং 2টি হাত দিয়ে দেবী একটি অস্ত্র ত্রিশূল ধারণ করে মহিষাসুরকে বধ করেন। দেবীকে ভগবান বিষ্ণু দিয়েছিলেন চক্র, বরুণদেব দিয়েছিলেন শঙ্খ, ইন্দ্র তার বাহন ঐরাবতের থেকে দেবীকে দেন ঘণ্টা এবং গণেশ দেবীকে দিয়েছিলেন খড়গ, হিমালয় দেবীকে দিয়েছিলেন বাহন সিংহ, বিশ্বকর্মা দেবীকে দিয়েছিলেন কুঠার ও ঢাল, অগ্নিদেব দেবীকে দিয়েছিলেন অগ্নিবল্ল, পবনদেব দিয়েছিলেন ধনু ও তৃণ, ব্রহ্মা দিয়েছিলেন পদ্ম, অক্ষমালা ও কমলকুণ্ডু, যমরাজ দিয়েছিলেন গদা, ইন্দ্র দিয়েছিলেন ব্রজ, নাগরাজ দিয়েছিলেন সর্প তথা নাগপাশ এবং সর্বশেষ দেবাদিদেব দিয়েছিলেন ত্রিশূল। দেবী দুর্গার 10 হাতের 10টি অস্ত্রের তাৎপর্য মার্কণ্ডেয় পুরাণে লেখা আছে এবং সেগুলো কি কি চলুন তা আজকের ভিডিওটিতে জেনে নেওয়া যাক। শঙ্খ, এই অস্ত্র দ্বারা দেবী যুদ্ধ ঘোষণা করেছিলেন মহিষাসুরের বিরুদ্ধে। পুরাণ অনুযায়ী শঙ্খ থেকে যে শব্দের সৃষ্টি হয় তা থেকে সমগ্র জীবজগৎ ও প্রাণীর সৃষ্টি হয়েছে। তাই সনাতন ধর্মে এই শঙ্খকে ইতিবাচক শক্তির আধার রূপে ধরা হয়। পুরাণে এও বলা হয় যে পৃথিবী সৃষ্টির সময় জলমগ্ন ছিল এবং তখন শ্রীবিষ্ণু একটি শঙ্খের রূপে সমুদ্রের গভীর তলদেশে অবস্থান করছিলেন। সুদর্শন চক্র, এই চক্র ভগবান বিষ্ণু ধারণ করে থাকেন। এই অস্ত্র দেবীর হাতে ধারণের অর্থ হল তাকে কেন্দ্র করে সমগ্র জগৎ আবর্তিত হচ্ছে এবং তিনি সৃষ্টির মূলে আদ্যাশক্তিরূপে বিরাজ করছেন। সুদর্শন চক্র এই বিশ্বব্রহ্মাণ্ডের অপার সৌন্দর্যের প্রতীক এবং একই সাথে এই অস্ত্র অশুভ শক্তি বিনাশক এবং জগতের শান্তি প্রতিষ্ঠায় সহায়ক। গদা, যমরাজ প্রদত্ত এই অস্ত্র আনুগত্য, ভালোবাসা ও ভক্তির প্রতীক। দেবী এই অস্ত্র ধারণ করে বাম হাতে। এই অস্ত্র বিশ্বের সম্মোহিনী শক্তিরূপে কাজ করে এবং একই সাথে মহাকালের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। পদ্ম, পদ্মপাকের মধ্যে জন্মায় তবুও সে সুন্দর, অর্থাৎ জন্ম নয়, কর্মই সমস্ত কিছুকে পরিণতি দান করে। দেবীর আশীর্বাদে তেমনি অসুরেরাও পাকমুক্ত হয়ে শুভশক্তি হয়ে উঠতে পারে। এই পদ্ম সর্বশক্তির আধার, আর দেবীর ডান হাতে থাকে কমলকণ্ঠ ও অক্ষমালা পবিত্রতার প্রতীক। খড়গ। খড়গ হল মোক্ষ লাভের প্রতীক। দেবী খড়গ দিয়ে অসুরদের মুন্ডচ্ছেদ করে মুন্ড গলায় পরেছিলেন। এই বলির অর্থ হল হিংসা, ক্রোধ, মোহ, মদ, অহম, মাৎসর্য এই ছয় রিপুর বলি দিয়ে আত্মাকে শুদ্ধ করে তোলা। তীরধনুক। দেবীর হাতে থাকা এই অস্ত্র লক্ষ্যভেদের প্রতীক। সকল প্রতিকূলতার মধ্যেও লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলতে হবে। ঘণ্টা। যুদ্ধের সময় দেবীর ঘণ্টা বাদ্য অসুরদের দুর্বল করে দিয়েছিল। ঘণ্টার শব্দ এতটাই শুভ যে তা সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে মুহূর্তেই। বজ্র। দধিচি মুনির হাড় দিয়ে তৈরি হয়েছিল বজ্র, যা পরবর্তীকালে ইন্দ্রের প্রধান অস্ত্র হয়েছিল। এই বজ্র হল দৃঢ়তা ও সংহতির প্রতীক। সর্প। দেবীর সঙ্গে যুদ্ধ করবার সময় যখন মহিষাসুর ছলনার আশ্রয় নিয়ে প্রতি মুহূর্তে রূপ বদলাচ্ছিল, তখন মহিষাসুরকে পরাস্ত করার জন্য নাগরাজ প্রদত্ত নাগপাশ ব্যবহার করে দেবী অসুরকে বন্দী করেন। এই নাগপাশ হল শুদ্ধ চেতনার প্রতীক। ত্রিশূল। মহাদেব প্রদত্ত এই অস্ত্রে তিনটি শূল আছে। এই তিনটি শূল আসলে সত্য, রজ, তম এই ত্রিগুণের প্রতীক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম দেবী দুর্গার কেন 10 হাত এবং 10টি হাতে যে অস্ত্র থাকে সেগুলোর তাৎপর্যই বা কী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা লিখবেন। হরে কৃষ্ণ।